ডিজেল, পেট্রোল, অকটেনের দাম বাড়ল। বনায়ন না করে অপরিকল্পিত নগরায়ন করেছে সরকার, বলছে জামায়াত। আওয়ামী লীগ দেশে গণতন্ত্রকে মাটি চাপা দিয়েছে, বলছেন আমিনুল হক। জানাবো ডিসেম্বরের আগে কেন্দ্রীয় কাউন্সিল করতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানাবো চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর চান শিক্ষামন্ত্রী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডিজেল, পেট্রোল, অকটেনের দাম বাড়ল। ডিজেল ও কেরোসিনের দাম লিটারে এক টাকা বাড়িয়েছে সরকার। এছাড়া পেট্রোল ও অকটেনের প্রতি লিটারের দাম বাড়ানো হয়েছে আড়াই টাকা। জ্বালানি তেলের নতুন এই দাম আজ মঙ্গলবার দিবাগত রাত বারোটা থেকে কার্যকর হবে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ মার্চ থেকে চালু করেছে সরকার। এই হিসাবে প্রতি মাসে নতুন দামে ঘোষণা করা হচ্ছে। প্রথম দুই দফার জ্বালানি তেলের দাম কমালেও এবার তৃতীয় দফায় মে মাসের জন্য ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম বাড়ানো হলো। জ্বালানি তেলের নতুন দাম অনুযায়ী প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশো ছয় টাকা থেকে বেড়েছে বেড়ে হয়েছে একশো সাত টাকা। ভেজাল প্রতিরোধ কেরোসিনের দাম ডিজেলের সমান রাখা হয়। পেট্রোল নতুন দাম লিটার একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ও অকটেনের দাম একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। এছাড়া পৃথক একটি প্রজ্ঞাপনে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত গ্যাসের দাম প্রতি ইউনিটে পঁচাত্তর পয়সা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করেছে সরকার। বনায়ন না করে অপরিকল্পিত নগরায়ন করেছে সরকার, বলছে জামায়াত। বনায়নের জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ থাকলেও তা বাস্তবায়িত হচ্ছে না। বিপরীত পক্ষে অপরিকল্পিত ও লাগামহীনভাবে গাছপালা কেটে দেশের বনাঞ্চল সমূহ ধ্বংস করা হচ্ছে বলে অভিযোগ করেছে জামায়াত ইসলামী। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে বাংলাদেশের তীব্র তাপদাহ, প্রচণ্ড গরম, উত্তপ্ত আবহাওয়ার জনজীবন বিপর্যস্ত। অপরিকল্পিত নগরায়ন ও চাহিদা মতো বনায়ন না হওয়ায় দেশে তাপমাত্রা ছিয়াত্তর বছরের রেকর্ড ভঙ্গ করেছে। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় মানুষ, পশু পাখি, জীবজন্তু ভীষণ কষ্ট পাচ্ছে। দেশে ভয়াবহ খরা দেখা দিয়েছে, মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যাচ্ছে, গাছপালা ও মৌসুমি ফলমূল সহ সব ধরনের শস্য মরে যাচ্ছে। সর্বত্রই এক ভয়ানক পরিস্থিতি বিরাজ করছে। দেশবাসীর প্রশ্ন, সরকার কি চায় না দেশের মানুষ স্বস্তিতে থাকুক, শান্তিতে থাকুক? সর্বোপরি সরকারের এই ঘটনা তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কথাই স্মরণ করিয়ে দেয়। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সরকারের এই ঘটনা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আওয়ামী লীগ দেশের গণতন্ত্রকে মাটি চাপা দিয়েছে, বলছেন আমিনুল হক। বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক বলেছেন, গণতন্ত্রকে মাটি চাপা দিয়ে দেশকে একদলীয় দুঃশাসনে চরম অন্ধকারে নিয়ে গেছে বর্তমান আওয়ামী লীগ সরকার। আজকে বাংলাদেশের মানুষের গণতন্ত্র ভোটের অধিকার নেই। আমিনুল হক বলেন, দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সমাজের নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে দিন মজুররা দুবেলা পেট ভরে ভাত খেতে পারছে না। সেই দিকে সরকারের এক বিন্দু নজর নেই, সরকার আছে তার নিজেকে নিয়ে। জাতীয় দলের সাবেক এই গোলরক্ষক বলেন, আওয়ামী লীগ সরকার গত সতেরো বছরে বাংলাদেশের গাছপালা রোপণ করেনি, বরং নিধন করেছে। তারা নদী নালা খাল বিল দখল করে ভরাট করে নিজেদের পকেটে উন্নয়ন করেছে। এই কারণে আজকে দেশে এমন তীব্র দাবদাহ। বিএনপির এই নেতা বলেন, স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য মানুষকে রক্ত দিতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে। সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে রাজপথে ঝাঁপিয়ে পড়লে আওয়ামী লীগ সরকার এক মুহূর্তের জন্য ক্ষমতায় টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেন আমিনুল হক। ডিসেম্বরের আগে কেন্দ্রীয় কাউন্সিল করতে চায় বিএনপি। দ্বাদশ সংসদ নির্বাচন বয়কট করা রাজপথের বিরোধী দল ঘুরে দাঁড়াতে চায়, দল পুনর্গঠন করে রাজপথে সক্রিয় হতে চায়। এ কারণে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি দেওয়া হচ্ছে। জেলা উপজেলা মেয়াদ উত্তীর্ণ কমিটিগুলো হালনাগাদ করা হবে। এসব কর্মযজ্ঞের লক্ষ্য কেন্দ্রীয় কাউন্সিল, যা আগামী ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে চায় বিএনপি। দ্বাদশ নির্বাচনের মাস ছয়েক আগ থেকে নির্বাচন নেতাকর্মীরা মাঠে ছিল, কিন্তু নির্বাচনের মাসখানেক আগ থেকে নেতাদের মাঠে যাওয়া যায়নি। এই সময় দেশব্যাপী ব্যাপক ধরপাকড় হয়েছে, বহু নেতাকর্মী এখনো কারাগারে। এমত অবস্থায় তৃণমূল নেতাদের নেতাদেরকে মনোবলে চিড় ধরেছে। তৃণমূল নেতারা জানান, বিএনপির সাংগঠনিক দুর্বলতার কারণে এবারের সরকার বিরোধী আন্দোলনের সফলতা আসেনি, উল্টো নেতাকর্মীদের উপর সরকারের দমন পীড়ন বেড়েছে। অন্যদিকে অধিকাংশ পদধারী নেতা নিজেদের সুরক্ষিত রাখতে আন্দোলন ও দলীয় কর্মকাণ্ড থেকে গুটিয়ে রেখেছিলেন। এমন অবস্থায় আবারও সরকার বিরোধী আন্দোলনে যাওয়ার আগে দল পুনর্গঠন জরুরি হয়ে পড়েছে, সে লক্ষ্যেই তারা নেতারা কাজ করছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুগান্তরকে বলেন, তৃণমূলের যে চাওয়া সেটা যৌক্তিক। দলের শৃঙ্খলা রক্ষায় পুনর্গঠন স্বাভাবিক প্রক্রিয়া। ইউনিয়ন পর্যায় থেকে ভোটের মাধ্যমে কমিটি নির্বাচিত করা হলে দলের জন্য ভালো, এতে ত্যাগী ও পরীক্ষিত নেতারা মূল্যায়িত হবেন। হুট করে একটা কাগজে করে কমিটি দিয়ে যোগ্য নেতৃত্ব নির্বাচিত করা সম্ভব নয়। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে সরকার বিরোধী এক দফার আন্দোলন চালিয়ে যাওয়া কঠিন। নির্বাচনের আগে এখন এক দফার আন্দোলন তুঙ্গে ছিল, তখন দায়িত্বশীল অনেক নেতাকে মাঠে পাওয়া যায়নি, যার কারণে আন্দোলনের সফলতা আসেনি। জনগণের অংশগ্রহণ ছাড়াই আওয়ামী লীগ সরকার গঠন করেছে। এছাড়া যেসব নেতাকর্মী আন্দোলনে সক্রিয় ছিলেন তারাও এখন ক্লান্ত, মামলা হামলায় জর্জরিত, এখন অনেকে কারাগারে। এখন সবার আগে দলকে সুসংগঠিত ও শক্তিশালী নেতৃত্ব করতে হবে। বিষয়টি নিয়ে একাধিকবার বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে আলোচনা করেছে নেতারা। বেশিরভাগ নেতা দ্বন্দ্ব বিভক্তি নিরসন ও পুনর্গঠন মতামত জানিয়েছেন। সাংগঠনিক জেলা পুনর্গঠনের পর কেন্দ্রীয় কাউন্সিল করা হতে পারে, কারণ কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু নানা কারণে এতদিন কেন্দ্রীয় কাউন্সিল করা যায়নি। কেন্দ্রীয় তৃণমূলের একাধিক নেতা জানান, যারা দলের পুনর্গঠনের দায়িত্বে ছিলেন তারা সাংগঠনিক জেলায় সেভাবে যোগ্য ও পরীক্ষিত নেতাদের দিতে পারেননি। এর বড় প্রমাণ আন্দোলনে জেলার শীর্ষ নেতাদের বেশিরভাগকে মাঠে পাওয়া যায়নি। এখন পুনর্গঠনে যদি তাদেরকে আবার দায়িত্ব দেওয়া হয় তাহলে কোনো লাভ হবে না। নেতারা বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দোহাই দিয়ে কমিটি করলে দলের ত্যাগী নেতারা বঞ্চিত হতে পারেন। এছাড়া এক দফার আন্দোলনে যারা মাঠে থাকে কর্মসূচি পালন করেছেন তাদেরকে অনেকটা কোণঠাসা করে রেখেছে পদধারী নেতারা। অন্যদিকে যারা পলাতক ছিলেন কিংবা আন্দোলনে অংশ নেননি তারাই আবার আসনে এসে কর্তৃত্ব দেখাচ্ছেন। এতে দলের একনিষ্ঠ ও সক্রিয় নেতারা অভিমানে নিষ্ক্রিয় হওয়ার আশঙ্কা রয়েছে। তৃণমূলের নেতারা মনে করেন, এক দফার আন্দোলনে চূড়ান্ত সফলতা না আসার পেছনে সরকারের ব্যাপক দমন পীড়নের পাশাপাশি দলের সাংগঠনিক দুর্বলতাও অন্যতম কারণ। এছাড়া বিএনপি সহ সমমনা তেষট্টিটি রাজনৈতিক দলের আন্দোলনের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করে সরকারও গঠন করা হয়। এর মাধ্যমে দলের দুর্বলতার বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে। বিষয় বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াতে হলে দ্রুত দলের পুনর্গঠনে যেতে হবে। কেন্দ্রীয় কমিটির ফাঁকা পদ পূরণের পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠন ও জেলার মেয়াদ উত্তীর্ণ কমিটি পুনর্গঠনে বিএনপিকে উদ্যোগী হতে হবে। কাউন্সিল ও নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে তৃণমূলের নেতৃত্বকে সুসংগঠিত করতে হবে। একই সঙ্গে দলের দুঃসময়ে যারা নিজেদের গুটিয়ে নিয়েছেন সেসব সুবিধাবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি করেছেন মাঠ পর্যায়ের নেতারা। জানা গেছে, বিগত কয়েক বছর ধরে দলকে সাংগঠনিকভাবে গুছিয়ে আনতে বারবার উদ্যোগ নেওয়া হলেও তা নানা কারণে থমকে যায়। এমনকি অধিকাংশ সংগঠন ও জেলা কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগে। যেসব কমিটির মেয়াদ রয়েছে সেগুলো পূর্ণাঙ্গ কমিটি করতে সফল হয়নি। খোঁজ নিয়ে জানা যায়, বিএনপির বিরাশি সাংগঠনিক জেলার অধিকাংশ কমিটির মেয়াদ উত্তীর্ণ কাউন্সিলের মাধ্যমে কমিটি হয়েছে। ছয়টি পূর্ণাঙ্গ কমিটি আছে মাত্র কয়েকটি, বাকিগুলো আহ্বায়ক কমিটির উপরেই নির্ভর। এই আহ্বায়ক কমিটি নিয়েও নানা বিতর্কিত রয়েছে। তাদের মেয়াদ অথবা ছয় মাস দেওয়া হলেও নানা অজুহাতে বছরের পর বছর পার করছে। এই দলের মধ্যে বাড়ছে বিরোধ বিভক্তি, শিথিল হয়ে পড়ছে সাংগঠনিক কর্মকাণ্ড। বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, তৃণমূল নেতাদের চাওয়া আমার আমরা ইতিবাচক হিসেবে দেখছি। আমাদের শক্তির মূল উৎস ধারণ সাধারণ জনগণের সমর্থন, আর সেটি আদায় করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা এই কারণে তাদের ভাবনাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। সাংগঠনিক পুনর্গঠন একটি চলমান প্রক্রিয়া। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এখন দল অনেক বেশি ঐক্যবদ্ধ ও শক্তিশালী। কাজেই সামনে আন্দোলন সহ যা যা করা উচিত তা সবই করা হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর চান শিক্ষামন্ত্রী। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ এবং কোটার প্রার্থীদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী মোহাম্মদ ফরহাদ হোসেনকে আধা সরকারি পত্র ডিউ লেটার দিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। চিঠিতে বলা হয়, সরকারি, বেসরকারি, আধা সরকারি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত সহ বাংলাদেশে বিদ্যমান সকল ধরনের চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ বছরকে মানদণ্ড হিসেবে অনুসরণ করে এমতো অবস্থায় চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম পঁয়ত্রিশ বছর করার দাবির বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছে। সরকার বিষয়টি উপলব্ধি করে দু হাজার আঠারো সালে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচন ইশতেহারের পাতা নম্বর তেত্রিশের শিক্ষা দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদ সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতায় নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়েছে। বর্তমান বাস্তবতায় কথা উল্লেখ করে চিঠিতে বলা হয়, বাংলাদেশের সকল পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে তেত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালে সাতাশ বছর থেকে তিরিশ বছর উন্নত করা হয়, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল সাতান্ন বছর। বর্তমান বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে তিয়াত্তর বছর বিধায় চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। ডেমোক্রেটিক ডিভিডেন্ড ও bangladesh bangladesh বর্তমানে তার অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রা এই বিশেষ ধাপ অতিক্রম করেছে। এই ডেমোক্রেটিক ডিভিডেন্ডের যথাযথ সুফল পাওয়ার জন্য প্রধান শর্ত হচ্ছে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তরিত করা। ভারত ও চীন সহ উন্নত বিশ্ব এই স্ট্র্যাটেজি অনুসরণ করে সফল হয়েছে। এতে আরও বলা হয়, কোভিড উনিশ এর কারণে প্রায় আড়াই বছর যাবত তেমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। উপরন্তু লকডাউন উঠিয়ে নেওয়ার পর থেকে প্রতি সপ্তাহে দশ থেকে পনেরোটি বা ততোধিক পরীক্ষা একই দিনে একই সময় অনুষ্ঠিত হয়েছে, যার ফলস্বরূপ পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে অজস্র চাকরি প্রত্যাশী। কোভিড উনিশের শুরুতে যাদের বয়স সাতাশ উনত্রিশ বছর ছিল, তাদের বয়স এখন তিরিশ বা ততোধিক। ফলে চাকরি প্রার্থীগণ বাস্তবিক অর্থে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তিরিশ বছরের পরিবর্তে সাড়ে সাতাশ বছর পেয়েছে। উক্ত ক্ষতি পুষিয়ে নিতে সরকার উনচল্লিশ মাসের ব্যাকডেট ধরে একটি বয়স ছাড় প্রদান করে, কিন্তু প্রকৃতপক্ষে ব্যাকডেটেড কার্যকর ছিল তেরো মাস, বাকি ছাব্বিশ মাস তা অকার্যকর অবস্থায় ছিল। তাই স্থায়ীভাবে বয়স বৃদ্ধি অতীব জরুরি। আধা সরকারি পত্রে আরও বলা হয়, বিশ্বের প্রায় একশো বাষট্টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ বছর, তার মধ্যে কিছু দেশে তা উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ হয়েও বিভিন্ন রাজ্যভেদে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর, মালদ্বীপে পঁয়তাল্লিশ বছর, শ্রীলঙ্কায় পঁয়তাল্লিশ বছর, নেপালে পঁয়ত্রিশ বছর, আফগানিস্তানে পঁয়ত্রিশ বছর। ভারত সহ বিশ্বের উন্নত রাষ্ট্রগুলো অনেক গবেষণা করে চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড মেনে ন্যূনতম পঁয়ত্রিশ বছর করেছে। বেকারত্ব দূরীকরণ করতে ও মেধাভিত্তিক একটি উন্নয়নের স্মার্ট bangladesh গড়তে হলে শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের দক্ষ করে গড়ে তোলা এবং সেই সঙ্গে আন্তর্জাতিক চাকরির বাজারে প্রবেশের সুযোগ তৈরি করা। এই বিপুল সংখ্যক শিক্ষিত যুব সমাজকে মানব সম্পদ হিসেবে কাজে লাগাতে পারলে সেটি হবে যুগোপযোগী ও যুগান্তরী একটি সিদ্ধান্ত এবং স্মার্ট bangladesh বিনির্মাণে কয়েক ধাপ অগ্রসর হওয়া যাবে। ভারত সহ বিশ্বের সব উন্নত রাষ্ট্র এই নীতি অনুসরণ করে বেকারত্ব কমিয়েছে এবং মেধা রপ্তানি করে রেমিটেন্স বাড়িয়েছে। চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ করে রাখার কারণে দেশে দক্ষ জনবল গবেষক গড়ে উঠছে না এবং bangladesh ছাত্রছাত্রীরা আন্তর্জাতিক চাকরির বাজারে প্রবেশ করতে পারছে না। আমাদের উচিত সফল ও উন্নত বিশ্বকে অনুসরণ করা। পৃথিবীর দ্বিতীয় জনবহুল এক নম্বরের অর্থনীতি ও উদীয়মান পরাশক্তি রাষ্ট্র চীনেও চাকরিতে আবেদনের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।